শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকলকে গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো সকালবেলায় চলে আসলাম ছাদে। তো জল এসেছিলো 9:30টার সময়, তো এগুলো কেচে কুচিয়ে দিয়েছি জামা কাপড় কটা। তো এখন মেলে দেওয়া হয়েছে, সব কিছু মেলে দিয়েছি, সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর ছাদে দেখো তোমাদের একটুখানি ভিউটা দেখাচ্ছি যে আমাদের গাছে কত ফুল হয়েছে। তো চলো দেখতে থাকো। তো দেখো কত ফুল হয়েছে গাছে, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, শীতে যে ফুলগুলো হয়, দেখেছো কি সুন্দর ফুলগুলো হয়েছে। দেখো কি সুন্দর ফুলগুলো হয়েছে। আরে তো দেখো বন্ধুরা, আমাদের ছাদ বাগানে কত ফুল গাছ হয়েছে, কত ফুল ধরেছে গাছে। এ দেখো একটা ডালিম ছোট্ট হয়ে আছে, গাছটা খুব একটা বাড়েনি, কিন্তু কুড়ি হয়েছে, ফুল ফুটবে। এই দেখো কত ফুল। এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, দেখো একদম চারা অবস্থায় নিয়ে এসেছিলো, তো এখন ফুল ধরেছে, কদিন পর স্ট্রবেরি হবে। তো দুটো তিনটে স্ট্রবেরি গাছ রয়েছে, এখানেও একটা রয়েছে, এখানেও ফুল ধরেছে। দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকা কুড়ি হয়ে আছে, এরপরে সুন্দর ফুল ফুটবে। আর গাঁদাগুলো দেখো কত সুন্দর, কত সুন্দর ফুল ফুটেছে দেখো। এগুলো সবই শীতের ফুল, আর গরমের ফুলগুলো খুব একটা ফুটছে না, মোটামুটি ফুটছে। চলো ওইদিকেও কত গাছ আছে সেগুলো দেখাচ্ছি। আর দেখো ওই জবাটা দেখো, শীতের জন্য খুব একটা ফোটেনি, এটা হয়তো কালকে হয়তো ফুটবে। এই দেখো কত গাছ লাগানো, এখানেও দুটো স্ট্রবেরি রয়েছে, এখানে এখনো ফুল হয়নি, ফুল হবে। এখানেও অনেক ফুল হয়েছে। এই যে চন্দ্রমল্লিকা, অনেক গাছ রয়েছে, ফুলও ফুটেছে কটা। তো সকালে সব বাসি কাজ সারা হয়ে গেছে। আমি গিয়েছিলাম মেয়েকে দিতে, মানে অঙ্গনওয়াড়ি স্কুলে দিতে। আর একটু ঠান্ডাটাও লেগেছে ছোটটার। তো আর বড় মেয়ে পড়তে বসেছে। তো দেখো কত ফুল ফুটেছে। এই ফুলটা দেখো কত বড়, তোমরা বুঝতে পারছো নাকি জানি না, অনেকটা বড় বেশ থোকা হয়ে ফুটেছে। ইনকা জবা হয়, ইনকা গাঁদা হয়তো বলে এই গাঁদাগুলোকে। এইগুলো গাছগুলো নতুন নিয়ে এসছে। তো ওইদিকেও আছে অনেক গাছ ফুল। এ বাবা, এই গাছটার ফুলটা দেখো কি হয়ে গেছে, কি হয়ে গেছে দেখো, মাথা ভেঙে গেছে। মাথা ভেঙে মানে ভাঁড়ের জন্য, ফুলের ভাঁড়ে মাথাটা ভেঙে গেছে। তা চলো, এটা পুজোর কাজে লেগে যাবে, তাই না? আর আমার শাশুড়ি মা অনেক কটা ফুল তুলেওছে, তুলে একটু নিচে গেল। তো দেখো এই কটা ফুল হয়েছে। শীতে খুব একটা বললাম না ফুল ফুটছে না। তো চলো নিচে যাই এবার। আর আজকে দেখো মেঘলাও করে আছে, রোদ ফোদ কিছু ওঠেনি। জামা কাপড় সব মেলে দিলাম, কিছু জামা কাপড় শুকনো ছিল, কিছু জামা কাপড় সব ভেজা ছিল। কালকে এগুলো কি করব কি জানি, এই ওয়েদারে কি শুকোয় বলো। আর আমার জায়ের গাছে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখো কত সুন্দর গাঁদা হয়েছে, ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? গোলাপটা কি সুন্দর লাগছে দেখো। তো চলো এবারে নিচে যাই। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে কাঠের জালে নতুন একটা রেসিপি তৈরি হবে। রেসিপিটা হচ্ছে ফুলকপির ভাপা। তো আমার কর্তামশাই রান্না করে আজকে খাওয়াবে। তো কিভাবে রান্নাটা করতে হয়, কেমন পদ্ধতিতে কি কি লাগছে, সেগুলো সবই আমার কর্তামশাই দেখাবে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, আমার কর্তা মশায়ের হাতে ফুলকপির ভাপা রেসিপি একদম রেডি। তোমরা যদি খেতে চাও তাহলে সবাই চলে আসো, আমি এখন থেকে নিমন্ত্রণ করছি। আর ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা ভাতের পাতে নিয়ে বসে পড়লাম। তো আজকের মতন ভিডিওটা এটুকু। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি চাও যে আমি কেমন ধরনের ভিডিও করব তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। সবাইকে টাটা।